Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে আমার মানে আমি বাড়ি এসে আমার শাড়িগুলিকে কি করব, কি করে এগুলিকে ঠিক করব সেটার উপর। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, শিং মাছ দিয়ে শসা আলু দিয়ে শিং মাছের ঝোল করেছি। আর সবগুলি কাপড় চোপড় আমি ফ্লোরের মধ্যে ছড়িয়ে রেখেছি। এই সবগুলি শাড়ি, কটনের শাড়ি, সিল্কের শাড়ি সবগুলি আছে। তো এই শাড়িগুলিকে আমি কিভাবে ঠিক করব বুঝতে পারছি না। এগুলির মধ্যে না একদম ছত্রাক জমে আছে, আর একদম কি বলবো কালো কালো দাগ পড়ে গেছে এক শাড়ি থেকে অন্য শাড়ি। তো আমি কি করলাম, এক বালতি জল নিলাম, এগুলিকে সার্ফ দিয়ে তো ধোয়া যাবে না, সেই জন্য আমি এটার মধ্যে একটু কমফোর্ট ঢেলে দিলাম। কমফোর্টটা ঢেলে আমি সবগুলি শাড়িকে 5-10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে তারপর আস্তে আস্তে শাড়িগুলো দিয়ে ছড়িয়ে দিলে এটা থেকে একটা মানে ভালো স্মেল বেরোবে, সেই যে একটা নোংরা ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে গন্ধ সেটা চলে যাবে। এটা চলে গেলে তারপর এগুলিকে ইস্ত্রি করতে হবে। আর সেগুলিতে তো আর নতুন করে রিভাইভ দিতে হবে না, মানে আগে শাড়িগুলিকে ঠিক করতে হবে, ড্রাই ওয়াশই দিয়ে দেবো। আমার নতুন নতুন বেনারসি, তারপর কাঞ্জিভরম, এগুলির তো আর চেহারাই নেই, এগুলি তো পরবো কি আমি, তো মানে এগুলি কি করবো আমি বুঝতে পারছি না। সবগুলি শাড়ি আমি ভিজিয়ে নিলাম, তো 10-15 মিনিট ভিজতে থাকুক, ভিজে গেলে তারপর এগুলিকে আমি ছড়িয়ে দেবো। আর রোদ উঠেছে টাটকা, কড়া রৌদ্র, কিন্তু মাঝে মাঝে আবার মেঘলা হয়ে যাচ্ছে। তো একটা চিন্তা হচ্ছে যদি আবার বৃষ্টি নামে তাহলে আমার কাপড়গুলো শুকাবে না। তো সবগুলি এই জন্য ভেজাবো না, আমি অল্প অল্প করে ধোবো, ছটা ছটা করে ধুয়ে নেবো। আমি এরকম করেই একটা কাউন্ট করে রেখেছি, কারণ তারে আমার যতটুকু জায়গা আছে ততটুকুতে বেশি শাড়ি দেওয়া যাবে না। তাই আমি ছটা শাড়ি করে দিয়ে তারপর এগুলিকে ধুয়ে টুয়ে আবার গুছিয়ে তারপর আবার আরেকটা করব। আর আলমারির নিচের সেলফে তো আমি কোনো কিছুই রাখবো না, রাখতে সাহস পাচ্ছি না, কারণ আবার যদি বৃষ্টি হয় সেই অবস্থা, সেই জন্য আর কি আমি কিছু রাখার সাহসটা করছি না। আর এখন আমার একটা ভয় হয়ে গেছে, বৃষ্টিটাকে দেখলেই আমার ভয় লাগে, কারণ গোমতী নদী যা রাক্ষসী রূপ দেখিয়ে দিয়েছে তারপরে তো আর কোনো কথাই হতে পারে না। তো এই আমার কাপড়গুলি নাড়াচাড়া করে এলাম। আর এই হচ্ছে একটা আমার স্পেশাল শাড়ি। এই শাড়িটা একটা বিশেষ দিনে আমি একদিন পরেছিলাম, প্রথম শাড়িটা যেদিন পরেছিলাম সেই দিন একটা বিশেষ দিন ছিল, সেটা আরেকদিন শেয়ার করবো। তো আমার এই শাড়িটা খুব সুন্দর, আমার এটা পছন্দের শাড়ি। তো তার মধ্যে ছোপ ছোপ পড়ে গেছে ভিতরে, তো ছোপ পড়ে গেছে, কি করব, এটাকে একটু কমফোর্টে ভিজিয়ে রেখে ধুয়ে তারপর আমি ড্রাই ওয়াশে দিয়ে দেবো। ড্রাই ক্লিনে না দিলে আমার শাড়িগুলি ঠিক হবে না। কাঞ্জিভরমটা আরও দুইটা বেনারসি আছে, এগুলি সবগুলি ড্রাই ক্লিনে দেবো। শাড়িগুলি শুকিয়ে এনে ভাঁজ করে রেখে দিয়েছি। তো তার আগে ভাঁজ করে রেখে টেখে গুনগুনকে আমি পড়াতে বসেছি। গুনগুনকে নিয়ে ফ্লোরে বসেছি। গুনগুন ফ্লোরে বসে পড়তে ভীষণ ভালোবাসে, কারণ সেখানে একটু গড়াগড়ি করা যায়, দুষ্টুমি করা যায়, কোনো বাধা নেই, তাই সেই জন্য ফ্লোরে ওকে বসিয়েছি, একটু হোমওয়ার্ক করিয়ে পড়াশোনা করিয়ে শাড়িগুলো ভাঁজ করব। এই হলো আমার শাড়িগুলো, শাড়িগুলো ভাঁজ করে আমি রেখেছি। একটা সুতির শাড়িগুলো সবগুলি নষ্ট হয়ে গেছে, একটার উপর আরেকটা দাগ পড়ে, এগুলির যা অবস্থা, এগুলিকে আর পরার মানে ইয়ে নেই, কোথাও যেতে পারবো না, শুধু বাড়ি ঘরে পরতে পারবো। আর কিছু আছে এগুলিকে আমি রিইউজ করবো, এগুলি দিয়ে কিছু জিনিস আমি বানাবো, বানিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন বাজে রাত্র 9টা, খাওয়া দাওয়ার করতে হবে, সব কাজ করতে হবে। তা আমি অনেক কাজ করেছি আজকে সারাদিন, সেই জন্য ব্লগটাকে আর লেন্দি করছি না। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।